পৃথিবীতে প্রতিটা মানুষ এতটাই রহস্যে ঘেরা যে সে নিজেকে আজ পর্যন্ত ভালোভাবে চিনতেই পারেনি। সেখানে পুরো পৃথিবী তো রহস্যর মায়াজালে ঘেরা। যখন সে ভাবে সব রহস্য তো ভেদ হয়ে গেছে, তখনই নতুন এক রহস্য এসে পড়ে সামনে। সেই রহস্য উন্মোচনে আবার ব্যস্ত হয়ে পড়ে সকলে, আর এটির কোনো শেষ নেই। যুগের পর যুগ ধরে এটি চলে এসেছে এবং ভবিষ্যতেও এইভাবেই চলবে। এই পৃথিবী যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত প্রকৃতি নতুন নতুন রহস্যের মায়ায় আমাদের সবাইকে প্রশ্নবিদ্ধ করবে। নাম্বার ওয়ান, এক লোক রাতে আজব শব্দ শুনতেন, এমনকি তিনি অনুভব করতেন তিনি ছাড়াও তার রুমে অন্য কেউ একজন আছে। শুরুতে তো তিনি এই শব্দগুলোকে পাত্তাই দেননি, কিন্তু দিন যতই বাড়তে থাকে শব্দ ততই বাড়ছিল, যার কারণে তিনি ভয় পেয়ে যান। আবার ভাবতে থাকেন কেউ হয়তোবা তার সাথে মজাও করতে পারে, যার কারণে তিনি তার রুমে সিসিটিভি ক্যামেরা লাগান আর দরজার সামনে কিছু আটা ফেলে রাখেন, যাতে কেউ যদি আসলেই তার রুমে প্রবেশ করে তবে আটায় পাড়া দিলেই তার পায়ের ছাপ পড়ে যাবে। এরপর যখন পরের দিন তিনি সিসিটিভি ক্যামেরায় ফুটেজটি দেখেন তখন তার চোখ কপালে উঠে যায়, কারণ তার সিসিটিভি ক্যামেরায় তিনি কাউকেই দেখতে পাচ্ছিলেন না। তবে অলৌকিক ব্যাপার হচ্ছে এটা যে আটার মধ্যে কারো একজনের পায়ের ছাপ পড়ছিল এবং রুমের দরজাও একা একাই খুলে গিয়েছিল। কিন্তু এটি কিভাবে সম্ভব, আপনার কি মনে হয়? নাম্বার টু, এই ভিডিওটি একটি পার্কের বাইরে রেকর্ড করা হয়েছিল। দুইজন লোক যখন সেই পার্কের পাশ দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল তখন তারা এটি রেকর্ড করেন। ওই পার্কে যতগুলো মানুষ ছিল সবাই স্ট্যাচুর মতো দাঁড়িয়েছিল, কেউ নড়ছিল না, কারোর সাথে কথাও বলছিল না। এই ভিডিওটি ভাইরাল হবার পর কেউ কেউ বলেছিলেন এই পার্কে লোকজন তখন মেডিটেশন করছিলেন, কিন্তু অনেকেই এটি বিশ্বাস করতে চাননি, কারণ সেখানে অনেকে ছিল। এমনকি সারা পার্কে সবাই এমনভাবে স্ট্যাচু হয়ে দাঁড়িয়েছিল যে অনেকে বিশ্বাস করতে নারাজ যে আসলে এটি মেডিটেশন পোস্ট ছিল। আবার অনেককে দেখে তো এমনটা মনে হচ্ছিল যেন তারা হাঁটতে হাঁটতে হঠাৎই স্ট্যাচু হয়ে গেছে। আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাবেন কিন্তু। নাম্বার থ্রি, এখন আপনারা যে ভিডিওটি দেখতে চলেছেন এটি খুবই রহস্যময় একটি ভিডিও। এখানে আপনারা কুকুরের পেছনে একটি আজব প্রাণীকে দেখতে পাচ্ছেন, যেটি অন্যান্য জীবজন্তুর মতোই চার পায়ে হাঁটছে, কিন্তু এটিকে ভালো করে দেখলে মনে হবে এটি কোনো মানুষ। কিন্তু কোনো মানুষ পুরো জন্তুর মতো একটুও না থেমে কিভাবে চার পায়ে চলতে পারে? সে যদি আসলেই মানুষ হতো তাহলে তো একটু হলেও থামতো। আজব ব্যাপার হচ্ছে এই ভিডিওটি আসলে কোথাকার ভিডিও এটি কেউ জানে না। তবে আমরা অনেক সময় কিন্তু এমন অনেকেই দেখি যারা পায়ে ভর দিয়ে হাঁটতে পারে না, তাই হাত ও পায়ে ভর দিয়ে চলে। আর জন্ম থেকে এভাবেই চলতে থাকলে এভাবে চলার অভ্যেস তৈরি হয়ে যাওয়াটাই কিন্তু স্বাভাবিক। তাই হতেও পারে কোনো শারীরিক সমস্যার কারণে কোনো মানুষই এভাবে চলছে, বা অন্য কোনো প্রাণীও হতে পারে যা দূর থেকে মানুষের মতো দেখাচ্ছে। নাম্বার ফোর, এই ভিডিওটি চীনের এক শহরের। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আশেপাশের প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে, আর তখনই আকাশ থেকে উজ্জ্বল একটি আলো নিচে পড়তে দেখা যায়, যেটিকে দেখে যে কেউ ভাববে আকাশ থেকে যেন আগুন নিচে এসে পড়ল। এক্সপার্টসদের মতে এটি সবসময় হয় না, তবে অনেকে ধারণা করেছেন এটি একটি প্লাজমিক উইপন যা বজ্রপাতের নাম দিয়ে মানুষের কাছ থেকে লুকানো হচ্ছে। নাম্বার ফাইভ, বিজ্ঞানীরা প্রতি মুহূর্তে নানা ধরনের গবেষণা করেই যাচ্ছে। তারা দেখার চেষ্টা করছে আসলে কি এই পৃথিবীতে শুধু মানুষই বসবাস করে, নাকি এখানে মানুষ ও আমাদের গ্রহের পশু পাখি ছাড়াও অন্য গ্রহের প্রাণীদেরও বাস আছে। কিন্তু এই ভিডিওতে আপনি যেই জীবটি দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর হয়েও অন্য গ্রহের মনে হয়। এই আজব পোকাটিকে আপনি যদি টাচ করেন তবে এটি তার শরীর থেকে জালের মতো একটি অংশ বের করবে। কিন্তু এটি আসলে কি? কোনো মাইক্রো অর্গানিজম নাকি অন্য কিছু? কয়েক বছর আগে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখান থেকে জানা যায় এই জীবটির নাম প্রোবোসিস, আর এটি মুখ থেকে জালের মতো জিনিসটি বের করে খাবার খাওয়ার জন্য এবং আত্মরক্ষার জন্য। ধরতে গেলে এটি সে নিজের জীব হিসেবে ব্যবহার করে, আবার বিপদ থেকে বাঁচার জন্য অর্থাৎ শিকারীকে ভয় দেখানোর জন্য এটি ব্যবহার করে সে। কিন্তু যে যাই বলুক, জিনিসটি দেখতে কিন্তু অত্যন্ত রহস্যময় ও অলৌকিক মনে হয়। আর এই জিনিসটির ব্যাখ্যা না থাকলে হয়তোবা এত সুন্দরভাবে এই প্রাণীটির অস্তিত্ব কেউই মেনে নিতে পারত না। নাম্বার সিক্স, অনেকেই বলেন কেউ কেউ চাইলে গায়েব বা অদৃশ্য হয়ে যেতে পারে, কিন্তু এটি কি আসলেই হয়? হলেও কিভাবে তা সম্ভব? এর উত্তর বিজ্ঞানের কাছে নেই। যদিও টেলিপোর্টেশন নিয়ে অনেক হাইপোথিসিস বিজ্ঞানের পক্ষ থেকে এসেছে, কিন্তু সেগুলোর কোনো প্রমাণ নেই। এই ব্যস্ত রাস্তায় লোকজন যার যার মতো চলাচলে ব্যস্ত, আর তখনই হঠাৎ করে সবার সামনেই এই লোকটি যেন কোথা থেকে রাস্তার মাঝখানে প্রকট হয়ে গেল, আর খুব দ্রুত সে সেখান থেকে চলেও গেল। আর এই লোকটির এমনভাবে প্রকট হওয়ার ঘটনাটি কেউ খেয়ালও করেনি, কেননা সবাই নিজেদের মতো ব্যস্ত ছিলেন। কিন্তু রাস্তায় লাগানো সিসিটিভি ক্যামেরার কারণে এই রহস্যময় ফুটেজটি ক্যামেরাবন্দি হয়ে যায়। নাম্বার সেভেন, গরিলা তো আমরা সবাই দেখেছি, কিন্তু গরিলাকে মানুষের মতো পোজ দিতে কতজনই বা দেখেছেন? কিছুদিন আগে এই ছবিটি খুব বেশি ভাইরাল হয়েছিল, যেখানে এই লোকটিকে দুটি গরিলার সাথে সেলফি তুলতে দেখা যায়। আপনার কি মনে হয় এটি কি ফটোশপ নাকি গরিলা সত্যি এইভাবে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে? দেখে মনে হচ্ছে পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, আর পেছন থেকে আরেকটি গরিলা মুখ বের করে পোজ দিচ্ছে। ছবিটি উগান্ডার এক মিলিটারি অফিসারের, কিন্তু আপনি জেনে অবাক হবেন ভাইরাল হওয়া এই ছবিটি আসলে রিয়েল।
গরিলাগুলো এই মিলিটারি অফিসারদের সাথে বেশ কিছুদিন ধরে থাকতে থাকতে তাদেরকে এখন কোনো আর ক্ষতি করে না, ধরতে গেলে অনেকটা বন্ধুত্বে পরিণত হয়েছে। নাম্বার এইট, চিলিতে একটি কার রেস চলছিল আর অন্যান্য কার রেসগুলোর মতো এখানেও লোকজন ভিডিও শুট করছিল। সেই ভিডিও শুট চলাকালীন একজনের ক্যামেরায় এমন কিছু ধরা পড়ে যায় যা দেখে সবাই চমকে যায়। যখন রোডে খুব দ্রুত গাড়ি চলছিল তখন সেই রোডে হঠাৎ করে বলতে গেলে একেবারে হাওয়া থেকে একটি কুকুর প্রকট হয়ে যায়। কুকুরটি যদি আগে থেকে সেখানে থাকতো তাহলে নিশ্চয়ই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা পড়তো, কিন্তু ভিডিওটি একটু স্লো মোশনে দেখলে বুঝতে পারবেন যে কুকুরটি গাড়িটি যাওয়ার সাথে সাথে সেই রোড থেকে প্রকট হয়, যেন কোনো অদৃশ্য শক্তি আছে ওর মধ্যে। আর এই ভিডিওটি আজও একটি অমীমাংসিত রহস্য। নাম্বার নাইন, গত বছর একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছিল যেখানে দেখানো হয়েছিল পুরো রাস্তা মেঘে ঢেকে গেছে। ভিডিওটি ছিল তিব্বতের। এই ভিডিওটি রিয়েল ছিল, কিন্তু মেঘগুলো নয়, এগুলো আসলে মেঘ ছিল না, এটি আসলে চীনের একটি ভিডিও। আর যাকে আপনারা মেঘ বলে ধারণা করছেন এগুলো আসলে সিফোম, যেগুলো ফ্যাক্টরির ওয়েস্ট প্রোডাক্ট বা পানির সাথে মিশে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তৈরি হয় আর বাতাসের কারণে অনেক দূর পর্যন্ত চলে যায়। মেঘ কখনোই নিচে আসতে পারে না। এই পয়েন্টটি পিনিকপাইয়ের আরও একটি ভিডিওতে উল্লেখ আছে। সেই ভিডিওতে এমন আরও অনেক রহস্যময় ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, সেই ভিডিওটিও দেখে আসতে পারেন। নাম্বার টেন, আমরা কেউই কারো মতো না। কেউ লম্বা তো কেউ খাটো, আবার কেউ মোটা তো কেউ চিকন। তবে এমন কি কোনো মানুষ দেখেছেন যার সবকিছুই ঠিক আছে, কিন্তু নাক, চোখ আর মুখ সম্পূর্ণ চেহারার তুলনায় একদমই ছোট? কি বলছি নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। এই ছবিটি তো অনেকেই দেখেছেন। অনেকে এটিকে টাইনি ফেস সিনড্রোম বলে থাকেন, যেখানে মানুষের নাক, চোখ, মুখ অন্য সবকিছুর তুলনায় অনেক বেশি ছোট হয়ে যায়। এটি সাধারণ কোনো মানুষের ছবি বলে মনে হচ্ছে না। অনেকেই এটিকে ভৌতিক কোনো ব্যাপারের সাথে তুলনা করতে পারে। তবে জেনে রাখুন, microcephalic osteodysplastic primordial dwarfism type two এ এটি নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, আর সেখানেও এমন কোনো কথা উল্লেখ নেই। তবে এটা কি এলিয়েন? না, মোটেই না। এটি আসলে ফটোশপ করা, আর এটির রিয়েল পিকচার হচ্ছে এটি। নাম্বার ইলেভেন, অনেক সময় কিছু কিছু জায়গা থেকে আকাশ রঙিন দেখায়। রংধনুর রঙের কথা বলছি না, এটি এতটাই রঙিন যা দেখে মনে হবে কোনো লাইট শো হচ্ছে আকাশে। একে নর্দার্ন লাইটের নামেও অনেকে জানেন, যা সবার কাছেই একটি রহস্য। কিন্তু বিজ্ঞানীদের মতে এটি পৃথিবীর গ্যাস পার্টিকলস আর অ্যাটমসফিয়ারে থাকা পার্টিকলসের সমন্বয়ে তৈরি। এটির রং কেমন হবে সেটি গ্যাসের উপর নির্ভর করে, কিন্তু বেশিরভাগ সময় সবুজ ও হলুদ রঙের নর্দার্ন লাইটই দেখা যায়। এক ফটোগ্রাফারের নর্দার্ন লাইট ক্যামেরাবন্দি করার জন্য অনেকদিন আকাশের দিকে ক্যামেরা ফিট করে রেখেছিলেন, কিন্তু তিনি তার ক্যামেরায় নর্দার্ন লাইটের সাথেও অন্য এক অদ্ভুত জিনিস দেখতে পান, যেখানে দেখা গেছে আকাশ থেকে নীল ও বেগুনি রঙের আলো বের হতে দেখা যায়, যেটি দেখে অনেকে তো বলে বসেছিলেন নিশ্চয়ই এলিয়েনের হামলা হতে চলেছে। কিন্তু তখন নরওয়ের স্পেস সেন্টার থেকে বলা হয় নাসা সেই সময় দুইটি রকেট ছেড়েছিলেন, যা থেকে মেটালিক পাউডার নর্দার্ন লাইটে পড়ার কারণে এমনটা হয়েছে। নাম্বার টুয়েলভ, আমাদের এই পৃথিবীতে এত সব জীবজন্তু রয়েছে যেগুলোর মধ্যে অনেকগুলো এখনো আবিষ্কারই করা হয়নি, কিন্তু সম্প্রতি কিছু আবিষ্কৃত প্রাণী হিসেবে ভাইরাল হয়েছে এই প্রাণীটি, যেটি দেখতে অনেকটা মানুষের মতো। কিন্তু এটি আসলে কি মানুষ নাকি কোনো এলিয়েন? প্রাণীটির উচ্চতা প্রায় চার ফিট, যা গড়ে মানুষের উচ্চতার চেয়ে অনেকাংশেই কম। কিন্তু আপনার কি মনে হয় এটি কি এলিয়েন নাকি আসলে কোনো মানুষ? সারা পৃথিবী জুড়ে তোলপাড় করা এই ভিডিওটি এতদিন সবার কাছে রহস্যই ছিল, কিন্তু আমি এর রহস্যভেদ আপনাদের জন্য নিয়ে এসেছি। এটি আসলে মাউস ওমেন, আর এটি কোনো মানুষও না আর এলিয়নও না। এটি আসলে লাইরা নামের এক শিল্পীর তৈরি পুতুল, যা আপনিও চাইলে কিনতে পারেন। অজানাকে জানার ইচ্ছে মানুষের সব সময়ের, যা কিছু রহস্য তার প্রতি অমোঘ আকর্ষণ এড়াতে পারে না কেউই। পৃথিবী এমনই এক ঠিকানা যার প্রতি পরতে লুকিয়ে আছে রহস্য। এই রহস্যের খোঁজেই চলেছেন বিজ্ঞানীরা। দিনরাত এক করে অনেক রহস্যভেদও করে দেখিয়েছেন। বিজ্ঞানীর কাছে বেশিরভাগেরই উত্তর আছে, তবে কিছু জিনিস নিয়ে মতের বিরোধও রয়েছে। কিন্তু যেসব রহস্য উন্মোচন করা এখনো সম্ভব হয়নি সেগুলো একদিন না একদিন অবশ্যই ভেদ হবে, শুধু সময়ের অপেক্ষা। কেননা কোনো কিছুই কারণ ছাড়া ঘটে না, সবকিছুর পেছনে কোনো না কোনো কারণ থাকে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, রহস্য নিয়ে পিনিকপাইয়ের আরো অনেক অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।